আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রাপুর ইউনিয়ন শাখার আজকে অফিসের কাজ চলমান। ইনশাআল্লাহ আগামীকাল এই অফিস উদ্বোধন হবে। আমাদের কুড়িগ্রাম জেলা সভাপতি, সহসভাপতি সহ সবাই ইনশাআল্লাহ এই অফিস উদ্বোধন করার জন্য আসবে। তো আমাদের ইসলামী আন্দোলনের সেক্রেটারি, সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ এরশাদুল ভাই তিনি আছেন, আমাদের সাদের ভাই আছে, জলিল ভাই আছে, আমাদের সভাপতি মহোদয় তিনিও কিন্তু ঝাড়ু হাতে রুমটা পরিষ্কারের কাজে আলহামদুলিল্লাহ কাজ করতেছে সবাই। তা আলহামদুলিল্লাহ আপনাদের কেমন লাগতেছে কাজ করে?
আলহামদুলিল্লাহ,
তা যাত্রাপুর বাজারে যে এই অফিসটা হলো আপনার কেমন লাগতেছে?
এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কেননা এই মানে যাত্রাপুর ইউনিয়ন কার্যালয় নিয়ে আমি অনেক দিন থেকে আর কি সভাপতি সাহেব সহ আমি সহ আরো সহ সভাপতি আছে, অনেক সাধনার পর আল্লাহ কবুল করছে, অনেক মেহনত করছি আর কি। আল্লাহ শুকুর যে আমাদেরকে কবুল করছে আল্লাহ।
আমি সভাপতি মহোদয়ের কাছে জানতে চাই আসলে আপনার কেমন লাগতেছে? আমি দেখতেছি আপনি উৎফুল্লতার সাথে খুব খুশির সাথে কাজ করতেছেন।
আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন ধরে সাধনা করতেছি আমাদের একটা ইসলামী আন্দোলনের থাকি আমাদের একটা অফিস করার জন্য যাত্রাপুর ইউনিয়নের জন্য। তা আল্লাহর কাছে আশা করি আমাদের মনের আশাটা পূর্ণ হচ্ছে। আমরা সামনে যাতে ইসলামী আন্দোলনের কাজ সঠিকভাবে সামনের দিকে অগ্রসর হতে পারি।
আগামীকাল কি এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে?
আগা আগামীকাল এগারোটায় আমাদের অফিস উদ্বোধন হওয়ার জন্য আমরা।
কে কে আসবে ইনশাল্লাহ আপনারা যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, ছাব্বিশ কুড়িগ্রাম দুই ইসলামী আন্দোলন বাংলাদেশ
হাত পাকা মনোনীত।
হাত পাকা মনোনীত প্রার্থী শাইখে চরমোনাই যাকে আর কি সিলেক্টেড করছেন, তিনি হলেন কুড়িগ্রাম জেলার ইসলামী আন্দোলনের সহ সিনিয়র সহ সভাপতি আলহাজ অধ্যক্ষ নুরবক্ত সাহেব, হাত পাকা মার্কা প্রার্থী, উনি আসবেন।
জি,
হয়তো জেলা সভাপতি সাহেব আসবেন, জেলা সেক্রেটারি অনেকেই আর কি, সদর থানা থেকে অনেকেই আসবে আর কি।
যাক মাশাল্লাহ, আমারও অনেক আগ্রহ ছিল। প্রিয় দর্শক, আসলে এই যাত্রাপুর ইউনিয়ন নিয়ে আমাদের সেক্রেটারি মহোদয়, সভাপতি মহোদয়, আমাদের অন্যান্য দায়িত্বশীলরা যারা আছে, এরা আসলে পর্যাপ্ত আন্তরিকতার সঙ্গে কাজ করেছে আলহামদুলিল্লাহ। সেই হিসাবে আজকে এই যে দেখছেন সুন্দর একটা অফিস আমরা যাত্রাপুর ইউনিয়নে পেয়েছি এবং খুব দ্রুত আলহামদুলিল্লাহ, দ্রুত বলতে আগামীকাল আমাদের এই অফিস উদ্বোধন হবে ইনশাআল্লাহ জেলা নেতৃবৃন্দের মাধ্যমে। আপনারা সবাই খাস করে দোয়া করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম সদর যাত্রাপুর ইউনিয়নকে আল্লাহ যেন কবুল করেন এবং তাদের সাংগঠনিক কাজ বৃদ্ধি করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।
আমিন।